সাবধান, আগামীকাল শেষ দিন, দয়া করে এই জায়গায় যেও না, ওখানে তিনজন মহিলা আছেন। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন সাবধান, আমি এখন ধাঁধার মধ্যে কথা বলছি না, এবার আমি মৃদুভাবে ফিসিসিয়ে বলছি না, আমি কাঁপা হাতে আমার ভৃত্যের মাধ্যমে তোমাকে এটা পাঠাচ্ছি। আমি চাই তুমি এটা গুরুত্ব সহকারে নাও। আগামীকাল শেষ দিন, হ্যাঁ, এমন একটি সিদ্ধান্ত নেওয়ার শেষ দিন যা তোমার পুরো টাইমলাইন বদলে দেবে। এমন একটি জায়গা আছে যেখানে তোমার পা পড়বে না। ভুল করেও তুমি জানো না যে তোমার জন্য কি অপেক্ষা করছে। দয়া করে শুনো, কোনো মূল্যে এই জায়গায় যেও না। এই সতর্কীকরণ সহজ নয়। এটি কোন সাধারণ সতর্কতার বার্তা নয়। এটি ঐশ্বরিক তাগিদে পূর্ণ। এতে তিনজন মহিলা জড়িত আছেন। তাদেরকে তোমাকে আশীর্বাদ করার জন্য বা তোমাকে পথ দেখানোর জন্য পাঠানো হয়নি, বরং তোমাকে এমন কিছুতে আটকানোর জন্য পাঠানো হয়েছে যা তারা নিজেরাই পুরোপুরি বুঝতে পারে না। তারা বাইরে থেকে হাসছে, কিন্তু বন্ধ দরজার আড়ালে খুব বিপজ্জনক কিছু পরিকল্পনা করছে। তাদের মধ্যে একজন তোমার সম্পর্কে মৃদুভাবে কথা বলত। তাদের মধ্যে একজন এখনও তোমাকে ভালোবাসার ভান করে, এবং তৃতীয়জন সবচেয়ে বিপজ্জনক, কারণ সে কখনো তার মুখ দেখায়নি, অন্য দুজনের আড়ালে লুকিয়ে থাকে। সে তোমাকে নির্দেশনা দেয়, সে তথ্য সংগ্রহকারী এবং সে তোমার দুর্বলতা জানে। আমি আগেও তাদের প্রকাশ করেছি, কিন্তু তুমি এখন এটা মেনে নিতে প্রস্তুত ছিলে না। তুমি এটা উপেক্ষা করতে পারো না। তোমাকে এটা মনে রাখতে হবে, তাদের নাম তোমার অজানা নয়। তুমি তাদের সাথে বসে হেসে ফেলার আগেও তাদের কণ্ঠস্বর শুনেছি, কিন্তু আমি ঈশ্বরকে দেখতে পাচ্ছি। তারা তোমার পিছনে কি করছে। আমি গ্রুপ চ্যাট দেখছি, আমি রেকর্ডিং দেখছি, আমি গোপনে তাদের ছবিগুলো ঘুরে বেড়াচ্ছি, আমি রসিকতা দেখছি, আমি কারসাজি দেখছি। তুমি পাগল হচ্ছ না, তুমি আধ্যাত্মিকভাবে সচেতন হয়ে উঠছ। তাদের একজন বলল, যদি কিছু ভুল হয় তবে আমরা তাদের বলব এটি একটি কাকতালীয় ঘটনা। অন্যজন বলল, তারা আমাদের সন্দেহ করবে না, আমরা খুব কাছাকাছি আছি। কিন্তু তৃতীয়জন বলল, তারা জানলেও তারা যাবে না। আমরা ইতিমধ্যেই তাদের আবেগগতভাবে নির্ভরশীল করে তুলেছি। আমি তোমাকে এমন লোকদের মধ্যে বসবাসের জন্য বধ করিনি যারা তোমার ধ্বংসের পরিকল্পনা করে এবং তাদের মুখে হাসি থাকে। তুমি সংযোগ অনুভব করতে পারো, তুমি অনুগত। তুমি হয়তো এটা অনুভব করতে পারো, কিন্তু তোমার আনুগত্য আমার কণ্ঠস্বরের প্রতি তোমার আনুগত্যের চেয়ে বড় হওয়া উচিত নয়। যখন আমি বলি চলে যাও, চলে যাও। যখন আমি বলি সংযোগ বিচ্ছিন্ন করো, যখন আমি বলি যাও না, তখন তোমার আবেগ নিয়ে আমাকে প্রশ্ন করো না। জায়গাটা তুমি যাওয়ার পরিকল্পনা করছো, সেটা কোন স্বভাব, পার্টি, অনানুষ্ঠানিক সমাবেশ, সংক্ষিপ্ত সফর অথবা মন্দির, যাই হোক না কেন সেখানে যেও না। আমি ভয় বলছি না, আমি ঐশ্বরিক নির্ভুলতার সাথে বলছি, সেই জায়গার জন্য কিছু পরিকল্পনা করা হয়েছে এবং যদি তুমি সেখানে যাও তাহলে তুমি একটি আধ্যাত্মিক আক্রমণে প্রবেশ করবে। তুমি আগে থেকে দেখতে পাবে না। এটা একটা স্বাভাবিক কথোপকথন, স্বাভাবিক ব্যঙ্গের মতো মনে হবে, কিন্তু মুহূর্তের মধ্যে তুমি বুঝতে পারবে যে কিছু ভুল আছে। কেউ এমন কিছু বলবে যা তোমাকে গভীরভাবে আঘাত করবে। কেউ তোমার অতীত তুলে ধরবে, কেউ তোমার অপরাধবোধকে উস্কে দেওয়ার চেষ্টা করবে এবং কেউ তোমার আত্মার যন্ত্রণা সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করার সময় তোমাকে সান্ত্বনা দেওয়ার ভান করবে। এভাবেই তারা কাজ করে, ছুরি বা তরবারি দিয়ে নীরবত তা ভেঙে ফেলার শব্দ দিয়ে। তাদের একটি পরিকল্পনা আছে। তারা ইতিমধ্যেই কারো কাছ থেকে তোমার সম্পর্কে শুনেছে। আমি তোমার সাথে কথা বলেছি, হ্যাঁ, এমনকি কর্তৃত্বে থাকা কারো সাথেও যার তোমার আশীর্বাদ বন্ধ করার ক্ষমতা আছে। কিন্তু তারা জানত না যে আমি তোমার ঈশ্বর তাদের থামাচ্ছি। আমি ইতিমধ্যেই তাদের পরিকল্পনায় হস্তক্ষেপ করেছি, কিন্তু এখন তোমার পালা শেষ পদক্ষেপ নেওয়ার। তোমার যাওয়া উচিত নয়। এমনকি যদি কেউ বলে যে তোমার উপস্থিতি প্রত্যাশিত, এমনকি যদি কেউ বলে যে দয়া করে আমি তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছিলাম, কেউ যদি কাঁদে, এমনকি যদি তারা অপরাধবোধ করার চেষ্টা করে, তুমি যাও না, আমার কাছে তোমার জন্য অন্য কোথাও আরও ভালো কিছু অপেক্ষা করছে, কিন্তু আমি তোমার উপর জোর করব না। আমার তোমার সম্মতি দরকার। আমি তোমাকে এই কথা বলতে চাই। প্রভু, আমি তাদের আমন্ত্রণের পরিবর্তে তোমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি। তুমি ভাবছ কেন কিছু আশীর্বাদ বিলম্বিত হচ্ছে। তুমি কেঁদে বলেছিলে, প্রভু আমি সবকিছু ঠিকঠাক করেছি এবং তোমার কথা শুনেছি, কিন্তু আমি এখনো বলতে পারিনি যে তারা তোমার বিরুদ্ধে কি ব্যবহার করবে। যদি আমি এই প্রকাশের আগে তোমার আর্থিক সাফল্য সম্পর্কে তথ্য দিতাম, তাহলে তারা তোমার শান্তি নষ্ট করার জন্য তোমার নিজের সাক্ষ্য ব্যবহার করত। যদি আমি সত্য দেখার আগে রোমান্টিক দরজা খুলে দিতাম, তারা আবেগত ব্ল্যাকমেইল করত। সে তোমার সুখকে বিষাক্ত করে দিত। তাই আমি তাকে থামিয়ে দিয়েছিলাম, শাস্তি হিসেবে নয়, বরং সুরক্ষা হিসেবে। কিন্তু এখন অপেক্ষা শেষ, কাল শেষ। শেষ কথা নয়, কাকতালীয় নয়, ছোট কথা নয়। যদি তুমি আমার কথা শোনো এবং ফাঁদ এড়িয়ে চলো, আমি তোমার কাছে আমার প্রতিশ্রুতি রাখব। হ্যাঁ, আসল সংস্করণ যা স্বাদ তুমি মাত্র একটি ভগ্নাংশই পেয়েছ। পূর্ণাঙ্গ ঘর, স্থিতিশীল পরিবার, পরিষ্কার মন, সত্যিকারের ভালোবাসা, দরজা খোলা, ঐশ্বরিক সুরক্ষা, জনসাধারণের সম্মান পুনরুদ্ধার করা, আর্থিক অবস্থা, এইসব কিন্তু আমি পরিষ্কার জল ঢেলে দিতে পারি না একটি কাপে, যাতে এখনও বিষ আছে এবং এই তিনজন নারী বিষ।
তুমি বিশ্বাস করতে চেয়েছিলে যে তারা বদলে গেছে। তুমি বিশ্বাস করতে চেয়েছিলে যে অশ্রু আসন। তুমি বিশ্বাস করতে চেয়েছিলে যে মানুষ পর হয়, এবং হ্যাঁ, কখনো কখনো তারা বেড়ে ওঠে। কিন্তু এই ক্ষেত্রে তারা তা করেনি। তারা কেবল আরও ভালোভাবে লুকাতে শিখেছে। তুমি কি জানো কেন তুমি হঠাৎ উদ্বিগ্ন বোধ করছো? তুমি কি জানো কেন তোমার স্বপ্ন আজকাল ভারী মনে হতে শুরু করেছে? তুমি কি জানো কেন তুমি যে কথোপকথন উপভোগ করতে আগে এখন তা তোমাকে ক্লান্ত বোধ করে? কারণ তোমার আত্মা লুকানো উত্তেজনা অনুভব করছে। তারা হাসছে, কিন্তু তোমার আত্মা মিথ্যা চিনতে পারছে। আমি তোমার ভিতরে বিচক্ষণতার স্ফুলিঙ্গ স্থাপন করেছি এবং এখন এটা সক্রিয় সন্দেহ করো না। বিশ্বাস করো না যে অদ্ভুত অনুভূতি তুমি উপেক্ষা করে যাচ্ছ। এটা আমি। তারা তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, প্রশংসা দিয়ে, আমন্ত্রণ জানিয়ে, গুজব দিয়ে, প্রশংসা দিয়ে, এমনকি মিথ্যা ক্ষমা চাওয়ার মাধ্যমেও, কিন্তু তারা যা সিল করেছিলাম তা মেরে ফেলতে পারেনি। কাছে পাঠানো হয়েছে। তিনি শুধু দেখছেন না, তিনি পাহারা দিচ্ছেন। তার তরবারি আত্মায় টানা হয়েছে তোমার বিরুদ্ধে। প্রতিটি অন্ধকার পরিকল্পনা ব্যর্থ করা হচ্ছে, প্রতিটি শব্দের অভিশাপ উল্টে দেওয়া হচ্ছে, প্রতিটি মিথ্যা প্রকাশ করা হচ্ছে, প্রতিটি দানবীয় উদ্দেশ্য বাতাসে ছাইয়ের মতো ছড়িয়ে পড়ছে। তুমি জানতেও পারোনি শত্রু তোমাকে স্পর্শ করার কতটা কাছে এসেছিল, কিন্তু কারণ তুমি নির্বাচিত, কারণ তুমি নিরাপদ, কারণ তুমি আঘাত করার আগে এই শত্রুর হাত থেমে গেছে। তুমি সিদ্ধান্তহীন বোধ করতে পারো না, তুমি না বলার জন্য দোষী বোধ করতে পারো, তুমি যখন তুমি না আসবে তখন অন্যরা কেমন প্রতিক্রিয়া দেখাবে তা নিয়ে তুমি চিন্তিত হতে পারো, কিন্তু আমি নয়। তোমাকে ডাকছি মানুষকে খুশি করার জন্য, আমি তোমাকে ডাকছি আমার উদ্দেশ্য রক্ষা করার জন্য, আমি তোমাকে ডাকছি তোমার আত্মাকে সম্মান করার জন্য, আমি তোমাকে বলছি আমার উপর বিশ্বাস রাখতে। এমনকি যখন এটি অর্থহীন হয়, তুমি তোমার আত্মায় প্রতিরোধ অনুভব করো। এর কারণ আছে। এটা উদ্বেগ নয়, এটা ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। আমি তোমাকে এটা একটা কারণে দিয়েছি। এটা অনুসরণ করো। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা নিরাপদ থাকার ভান করে, কিন্তু তাদের আত্মা ক্রমশ বেড়ে চলেছে। তারা মিষ্টি কথা বলে, কিন্তু তাদের শক্তি বিষয়পূর্ণ, এবং আমি তোমাকে তাদের ঘৃণা করতে বলছি না। আমি তোমাকে নিজেকে দূরে রাখতে বলছি। আমি তোমাকে প্রতিশোধের ভয় বন্ধ করতে বলছি। আমি তোমাকে অনুরোধ করছি আমার নিজের সময় তাদের সাথে মোকাবিলা করার জন্য আমার উপর বিশ্বাস রাখতে। তাদের মুখোমুখি হওয়ার দরকার নেই, তর্ক করার দরকার নেই, কিছু প্রমাণ করার দরকার নেই। শুধু চুপচাপ চলে যাও। তাদের ভাবতে দাও, তাদের মেনে নিতে দাও, তাদের কথা বলতে দাও। শেষ পর্যন্ত আমি সবকিছু ঠিক করে দেব।
আগামীকাল যেও না। যদি তুমি সেখানে যাও তাহলে পরিবেশ এমনভাবে বদলে যাবে যে তারা তোমাকে আবেগতভাবে ফাঁদে ফেলার চেষ্টা করবে। যদি তুমি সেখানে যাও তাহলে তুমি আধ্যাত্মিকভাবে ক্লান্ত হয়ে ফিরে আসবে। যদি তুমি সেখানে যাও তাহলে তুমি এমন এক বিভ্রান্তি অনুভব করবে যা তুমি ব্যাখ্যা করতে পারবে না। যদি তুমি সেখানে যাও তাহলে তারা আরও সাহসী হয়ে উঠবে এবং তারা তোমাকে তাদের পরিকল্পনায় আরও জড়িয়ে ফেলবে। কিন্তু যদি তুমি দূরে থাকো, যদি তুমি পরিকল্পনা বাতিল করো, যদি তুমি বাধ্যতার সাথে হাঁটো, তাহলে আলোর প্রাচীরের মতো তোমার চারপাশে সুরক্ষাশীল মোহর করবে। ফেরেশতাদের সেনাবাহিনী তোমার সাথে থাকবে এবং তোমার জীবনের পরবর্তী অধ্যায় সময় মতো শুরু হবে, বিলম্ব না করে। তুমি হয়তো এখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পাবে না, তবে তোমার ভেতরের কণ্ঠস্বরের উপর আস্থা রাখো, সূক্ষ্ম চাপের উপর আস্থা রাখো, যে স্বপ্ন তোমাকে সতর্ক করেছিল তাতে আস্থা রাখো, পরিকল্পনার আকস্মিক পরিবর্তনের উপর আস্থা রাখো। কিছুই অদৃশ্য নয়। তোমাকে নিরাপদ রাখার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি। তোমাকে সর্বদা তোমার জীবনকে সতর্ক রেখে কাটাতে হবে। অন্যদের জন্য জায়গা করে দেওয়ার জন্য তোমাকে ছোট করে তৈরি করা হয়নি। আমি তোমার ভেতরে আমার শক্তি স্থাপন করিনি যাতে যারা তোমার আত্মাকে সম্মান করে না তাদের দ্বারা অপব্যবহার বা ভুল বোঝাবুঝি হয়। আমি তোমাকে একটি উচ্চতর আহ্বানের জন্য আলাদা করে রেখেছি এবং সেই আহ্বানের সাথে সাথে বিচ্ছিন্নতা আসে। আমি জানি এটা কঠিন, আমি জানি এটা একাকিত্ব বোধ করে, কিন্তু বিচ্ছিন্নতা সর্বদা স্বর্গারোহণের আগে আসে। তুমি মিস করছো না, তোমাকে পুনর্নির্দেশিত করা হচ্ছে। আমি তোমার কাছ থেকে কিছুই নিচ্ছি না, আমি আরও বট কিছুর পথ পরিষ্কার করছি। এমনকি যখন এটি ক্ষতির মতো মনে হয় তখনও আমি পুনরুদ্ধারের ঈশ্বর। এমনকি যখন এটি একাকিত্বের মতো মনে হয় তখনও আমি সেই ঈশ্বর যিনি ঐশ্বরিক সারিবদ্ধতা নিয়ে আসেন। তোমাকে তোমার অনুভূতির চেয়ে আমার উপর বেশি বিশ্বাস রাখতে হবে। তোমার কাছে সমস্ত প্রমাণ না থাকলেও তোমাকে আমার কথা মানতে হবে। আমি তোমাকে পুরো ঝড় দেখাই না, আমি কেবল তোমাকে আশ্রয়ে আমার অনুসরণ করতে বলি। আমি প্রতিটি শত্রুকে প্রকাশ করি না। আমি কেবল তখনই তোমাকে চলে যেতে বলি যখন আমি বলি যে বিশ্ব এটাই সম্পূর্ণ গল্প জানা না, এটা আমার উপর বিশ্বাস করার বিষয়। এই মুহূর্তে আধ্যাত্মিক জগৎ তোমার চারপাশে সক্রিয়। তোমার দরজায় ফেরেশতারা দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে স্বপ্ন জাগ্রত হচ্ছে। তোমার বিচক্ষণতা তীক্ষ্ণ হচ্ছে। তোমার দৃষ্টি স্পষ্ট হচ্ছে। পর্দা সরে যাচ্ছে। যা ছিল মায়া মায়া তা অর্থবহ হতে চলেছে। যা লুকানো ছিল তা উন্মোচিত হতে চলেছে। তুমি পিছনে ফিরে তাকাবে এবং বলবে, ঈশ্বর, আমাকে থামানোর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি তোমার জন্য যে ফাঁদ পাওয়া হয়েছিল তা দেখতে পাবে এবং তুমি বুঝতে পারবে যে তুমি ধরা পড়ার কতটা কাছাকাছি এসেছিলে। কিন্তু তুমি পড়বে না।
তুমি ধ্বংস হবে না, তুমি লজ্জিত হবে না, তোমার সুবিধা নেওয়া হবে না, কারণ তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো। তুমি এমন একটি উপস্থিতি দ্বারা আবৃত যা কখনো চলে যায় না, কখনো ঘুমায় না, কখনো ব্যর্থ হয় না। তুমি অরক্ষিত নও, তুমি সংখ্যায় কম নও, তুমি নির্বোধ নও। তোমার করুণা আছে, তুমি পরিচালিত। জীবন্ত ঈশ্বরের আত্মা দ্বারা তুমি মোহরপ্রাপ্ত। এখনই শ্বাস নাও। আমার শান্তি তোমার উপর এসে পড়ে। তুমি নিরাপদ। তুমি ঠিক যেখানে থাকা দরকার সেখানেই আছো। তুমি বিপদে নেই। তুমি একটি ক্রান্তিকালে আছো। পরিবর্তন ঘটুক, শান্তি আসুক। অপরিচিতকে হ্যাঁ বলো। আমি এর মধ্যে আছি, আমি এর পিছনে আছি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পাশে এবং তোমার ভেতরে আছি। আনুগত্যে তুমি যে পদক্ষেপ নিও তা হল গর্ত থেকে এক ধাপ দূরে এবং প্রতিশ্রুতির দিকে। যারা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে তারা বুঝতে পারবে, যারা তোমার জন্য আছে তারা থাকবে, যারা পিছনে ছিল তাদের পরবর্তী স্তরে পাঠানো হয়নি, এবং যারা তোমাকে ব্যবহার করার চেষ্টা করেছিল তারা শীঘ্রই বুঝতে পারবে তারা আলোতে আমি যা লুকিয়ে রেখেছি তা কাজে লাগাতে পারবে না। আমি তোমাকে নির্দোষ প্রমাণ করব, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার হয়ে সেই ঘরে কথা বলুক যেখানে তোমার নাম উচ্চারিত হয়। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমার নীরবতা তাদের মিথ্যার চেয়ে জোরে হবে। মনে রেখো, আগামীকাল কোন সাধারণ দিন নয়, এটি একটি মোট স্বর্গ। তুমি যা বেছে নিচ্ছ তা দেখছে। আনুগত্য বেছে নাও, নিরাপত্তা বেছে নাও, জ্ঞান বেছে নাও, শান্তি বেছে নাও, আমাকে বেছে নাও। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করো না। কাছে পাঠানো হয়েছে, তিনি শুধু দেখছেন না, তিনি পাহারা দিচ্ছেন। তার তরবারি আত্মায় টানা হয়েছে তোমার বিরুদ্ধে। প্রতিটি অন্ধকার পরিকল্পনা ব্যর্থ করা হচ্ছে, প্রতিটি শব্দের অভিশাপ উল্টে দেওয়া হচ্ছে, প্রতিটি মিথ্যা প্রকাশ করা হচ্ছে, প্রতিটি দানবীয় উদ্দেশ্য বাতাসে ছাইয়ের মতো ছড়িয়ে পড়ছে। তুমি জানতেও পারোনি শত্রু তোমাকে স্পর্শ করার কতটা কাছে এসেছিল, কিন্তু কারণ তুমি নির্বাচিত, কারণ তুমি নিরাপদ, কারণ তুমি আঘাত করার আগেই শত্রুর হাত থেমে গেছে। তুমি সিদ্ধান্তহীন বোধ করতে পারো না। তুমি না বলার জন্য দোষী বোধ করতে পারো। তুমি যখন তুমি না আসবে তখন অন্যরা কেমন প্রতিক্রিয়া দেখাবে তা নিয়ে তুমি চিন্তিত হতে পারো, কিন্তু আমি নয় তোমাকে ডাকছি মানুষকে খুশি করার জন্য। আমি তোমাকে ডাকছি আমার উদ্দেশ্য রক্ষা করার জন্য। আমি তোমাকে ডাকছি তোমার আত্মাকে সম্মান করার জন্য। আমি তোমাকে বলছি আমার উপর বিশ্বাস রাখতে, এমনকি যখন এটি অর্থহীন হয়। তুমি তোমার আত্মায় প্রতিরোধ অনুভব করো, এর কারণ আছে। এটা উদ্বেগ নয়, এরা ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। আমি তোমাকে এটা একটা কারণে দিয়েছি।
এটা অনুসরণ করো। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা নিরাপদ থাকার ভান করে, কিন্তু তাদের আত্মা ক্রমশ বেড়ে চলেছে। তারা মিষ্টি কথা বলে, কিন্তু তাদের শক্তি বিষয়ে পূর্ণ। এবং আমি তোমাকে তাদের ঘৃণা করতে বলছি না, আমি তোমাকে নিজেকে দূরে রাখতে বলছি, আমি তোমাকে প্রতিশোধের ভয় বন্ধ করতে বলছি, আমি তোমাকে অনুরোধ করছি আমার নিজের সময় তাদের সাথে মোকাবিলা করার জন্য আমার উপর বিশ্বাস রাখতে। তাদের মুখোমুখি হওয়ার দরকার নেই, তর্ক করার দরকার নেই, কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু চুপচাপ চলে যাও। তাদের ভাবতে দাও, তাদের মেনে নিতে দাও, তাদের কথা বলতে দাও। শেষ পর্যন্ত আমি সবকিছু ঠিক করে দেব। আগামীকাল যেও না। যদি তুমি সেখানে যাও তাহলে পরিবেশ এমনভাবে বদলে যাবে যে তারা তোমাকে আবেগতভাবে ফাঁদে ফেলার চেষ্টা করবে। যদি তুমি সেখানে যাও তাহলে তুমি আধ্যাত্মিকভাবে ক্লান্ত হয়ে ফিরে আসবে। যদি তুমি সেখানে যাও তাহলে তুমি এমন এক বিভ্রান্তি অনুভব করবে যা তুমি ব্যাখ্যা করতে পারবে না। যদি তুমি সেখানে যাও তাহলে তারা আরও সাহসী হয়ে উঠবে এবং তারা তোমাকে তাদের পরিকল্পনায় আরও জড়িয়ে ফেলবে। কিন্তু যদি তুমি দূরে থাকো, যদি তুমি পরিকল্পনা বাতিল করো, যদি তুমি বাধ্যতার সাথে হাঁটো, তাহলে আলোর প্রাচীরের মতো তোমার চারপাশে সুরক্ষাশীল মোহর করবে। ফেরেশতাদের সেনাবাহিনী তোমার সাথে থাকবে এবং তোমার জীবনের পরবর্তী অধ্যায় সময় মতো শুরু হবে, বিলম্ব না করে। তুমি হয়তো এখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পাবে না, তবে তোমার ভেতরের কণ্ঠস্বরের উপর আস্থা রাখো, সূক্ষ্ম চাপের উপর আস্থা রাখো, যে স্বপ্ন তোমাকে সতর্ক করেছিল তাতে আস্থা রাখো, পরিকল্পনার আকস্মিক পরিবর্তনের উপর আস্থা রাখো। কিছুই অদৃশ্য নয়। তোমাকে নিরাপদ রাখার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি। তোমাকে সর্বদা তোমার জীবনকে সত্যক্ষ রেখে কাটাতে হবে। অন্যদের জন্য জায়গা করে দেওয়ার জন্য তোমাকে ছোট করে তৈরি করা হয়নি। আমি তোমার ভেতরে আমার শক্তি স্থাপন করিনি যাতে যারা তোমার আত্মাকে সম্মান করে না তাদের দ্বারা অপব্যবহার বা ভুল বোঝাবুঝি হয়। আমি তোমাকে একটি উচ্চতর আহ্বানের জন্য আলাদা করে রেখেছি এবং সেই আহ্বানের সাথে সাথে বিচ্ছিন্নতা আসে। আমি জানি এটা কঠিন, আমি জানি এটা একাকিত্ব বোধ করে, কিন্তু বিচ্ছিন্নতা সর্বদা স্বর্গারোহণের আগে আসে। তুমি মিস করছো না, তোমাকে পুনর্নির্দেশিত করা হচ্ছে। আমি তোমার কাছ থেকে কিছুই নিচ্ছি না, আমি আরও বট কিছুর পথ পরিষ্কার করছি। এমনকি যখন এটি ক্ষতির মতো মনে হয় তখনও আমি পুনরুদ্ধারের ঈশ্বর। এমনকি যখন এটি একাকিত্বের মতো মনে হয় তখনও আমি সেই ঈশ্বর যিনি ঐশ্বরিক সারিবদ্ধতা নিয়ে আসেন।
তোমাকে তোমার অনুভূতির চেয়ে আমার উপর বেশি বিশ্বাস রাখতে হবে। তোমার কাছে সমস্ত প্রমাণ না থাকলেও তোমাকে আমার কথা মানতে হবে। আমি তোমাকে পুরো ঝড় দেখাই না। আমি কেবল তোমাকে আশ্রয়ে আমার অনুসরণ করতে বলি। আমি প্রতিটি শত্রুকে প্রকাশ করি না। আমি কেবল তখনই তোমাকে চলে যেতে বলি যখন আমি বলি যে বিশ্বাস এটাই সম্পূর্ণ গল্প জানা না, এটা আমার উপর বিশ্বাস করার বিষয়। এই মুহূর্তে আধ্যাত্মিক জগৎ তোমার চারপাশে সক্রিয়। তোমার দরজায় ফেরেশতারা দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে স্বপ্ন জাগ্রত হচ্ছে। তোমার বিচক্ষণতা তীক্ষ্ণ হচ্ছে। তোমার দৃষ্টি স্পষ্ট হচ্ছে। পর্দা সরে যাচ্ছে। যা ছিল মায়া মায়া তা অর্থবহ হতে চলেছে। যা লুকানো ছিল তা উন্মোচিত হতে চলেছে। তুমি পিছনে ফিরে তাকাবে এবং বলবে, ঈশ্বর, আমাকে থামানোর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি তোমার জন্য যে ফাঁদ পাওয়া হয়েছিল তা দেখতে পাবে এবং তুমি বুঝতে পারবে যে তুমি ধরা পড়ার কতটা কাছাকাছি এসেছিলে। কিন্তু তুমি পড়বে না, তুমি ধ্বংস হবে না, তুমি লজ্জিত হবে না। তোমার সুবিধা নেও যা হবে না, কারণ তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো। তুমি এমন একটি উপস্থিতি দ্বারা আবৃত যা কখনো চলে যায় না, কখনো ঘুমায় না, কখনো ব্যর্থ হয় না। তুমি অরক্ষিত নও, তুমি সংখ্যায় কম নও, তুমি নির্বোধ নও। তোমার করুণা আছে, তুমি পরিচালিত। জীবন্ত ঈশ্বরের আত্মা দ্বারা তুমি মোহরপ্রাপ্ত। এখনই শ্বাস নাও। আমার শান্তি তোমার উপর এসে পড়ে। তুমি নিরাপদ। তুমি ঠিক যেখানে থাকা দরকার সেখানেই আছো। তুমি বিপদে নেই। তুমি একটি ক্রান্তিকালে আছো। পরিবর্তন ঘটুক, শান্তি আসুক। অপরিচিতকে হ্যাঁ বলো। আমি এর মধ্যে আছি, আমি এর পিছনে আছি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পাশে এবং তোমার ভেতরে আছি। আনুগত্যে তুমি যে পদক্ষেপ নিও তা হল গর্ত থেকে এক ধাপ দূরে এবং প্রতিশ্রুতির দিকে। যারা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে তারা বুঝতে পারবে, যারা তোমার জন্য আছে তারা থাকবে, যারা পিছনে ছিল তাদের পরবর্তী স্তরে পাঠানো হয়নি, এবং যারা তোমাকে ব্যবহার করার চেষ্টা করেছিল তারা শীঘ্রই বুঝতে পারবে তারা আলোতে আমি যা লুকিয়ে রেখেছি তা কাজে লাগাতে পারবে না। আমি তোমাকে নির্দোষ প্রমাণ করব, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার হয়ে সেই ঘরে কথা বলুক যেখানে তোমার নাম উচ্চারিত হয়। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমার নীরবতা তাদের মিথ্যার চেয়ে জোরে হবে। মনে রেখো, আগামীকাল কোন সাধারণ দিন নয়, এটি একটি মোট স্বর্গ। তুমি যা বেছে নিচ্ছ তা দেখছে। আনুগত্য বেছে নাও, নিরাপত্তা বেছে নাও, জ্ঞান বেছে নাও, শান্তি বেছে নাও, আমাকে বেছে নাও। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করো না। কাছে পাঠানো হয়েছে, তিনি শুধু দেখছেন না, তিনি পাহারা দিচ্ছেন। তার তরবারি আত্মায় টানা হয়েছে তোমার বিরুদ্ধে। প্রতিটি অন্ধকার পরিকল্পনা ব্যর্থ করা হচ্ছে।
প্রতিটি শব্দের অভিশাপ উল্টে দেওয়া হচ্ছে, প্রতিটি মিথ্যা প্রকাশ করা হচ্ছে, প্রতিটি দানবীয় উদ্দেশ্য বাতাসে ছাইয়ের মতো ছড়িয়ে পড়ছে। তুমি জানতেও পারোনি শত্রু তোমাকে স্পর্শ করার কতটা কাছে এসেছিল, কিন্তু কারণ তুমি নির্বাচিত, কারণ তুমি নিরাপদ, কারণ তুমি আঘাত করার আগেই শত্রুর হাত থেমে গেছে। তুমি সিদ্ধান্তহীন বোধ করতে পারো না, তুমি না বলার জন্য দোষী বোধ করতে পারো। তুমি যখন তুমি না আসবে তখন অন্যরা কেমন প্রতিক্রিয়া দেখাবে তা নিয়ে তুমি চিন্তিত হতে পারো, কিন্তু আমি নয় তোমাকে ডাকছি মানুষকে খুশি করার জন্য। আমি তোমাকে ডাকছি আমার উদ্দেশ্য রক্ষা করার জন্য। আমি তোমাকে ডাকছি তোমার আত্মাকে সম্মান করার জন্য। আমি তোমাকে বলছি আমার উপর বিশ্বাস রাখতে, এমনকি যখন এটি অর্থহীন হয়। তুমি তোমার আত্মায় প্রতিরোধ অনুভব করো, এর কারণ আছে। এটা উদ্বেগ নয়, এরা ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। আমি তোমাকে এটা একটা কারণে দিয়েছি, এটা অনুসরণ করো। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা নিরাপদ থাকার ভান করে, কিন্তু তাদের আত্মা ক্রমশ বেড়ে চলেছে। তারা মিষ্টি কথা বলে, কিন্তু তাদের শক্তি বিষয়ে পূর্ণ। এবং আমি তোমাকে তাদের ঘৃণা করতে বলছি না, আমি তোমাকে নিজেকে দূরে রাখতে বলছি। আমি তোমাকে প্রতিশোধের ভয় বন্ধ করতে বলছি। আমি তোমাকে অনুরোধ করছি আমার নিজের সময় তাদের সাথে মোকাবিলা করার জন্য আমার উপর বিশ্বাস রাখতে। তাদের মুখোমুখি হওয়ার দরকার নেই, তর্ক করার দরকার নেই, কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু চুপচাপ চলে যাও। তাদের ভাবতে দাও, তাদের মেনে নিতে দাও, তাদের কথা বলতে দাও। শেষ পর্যন্ত আমি সবকিছু ঠিক করে দেব। আগামীকাল যেও না। যদি তুমি সেখানে যাও তাহলে পরিবেশ এমনভাবে বদলে যাবে যে তারা তোমাকে আবেগতভাবে ফাঁদে ফেলার চেষ্টা।